হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন রমজান মাস চলছে আর অনেকগুলোই রোজা হয়ে গেল। তো বন্ধুরা, রমজান মাসে কাজের পরিমাণ অবশ্যই একটু সবারই বেড়ে যায়। তো এই সময় মানে ঠিকভাবে আমি ভিডিও এডিট করতে পারছি না, তো এই জন্যই সঠিক সময়ে ভিডিওটা দেয়া দেওয়া হয় না। আর আমি এই রমজান মাসের আগে আমি আমার রুমটাকে নতুনভাবে সাজিয়েছিলাম, তো ভাবলাম যে তোমাদের মধ্যে একটু শেয়ার করি, তো এই জন্যই আমি এই ভিডিওটা করলাম। আর টেবিলের উপরে এরকম একটা রোজ ফ্লাওয়ার ভাস থাকলে দেখতে তো খুবই সুন্দর লাগে, তো এই জন্যই আমি এই ফ্লাওয়ার ভাসটা কিনে মানে এখানে লাগিয়েছি, তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, একটু এই সময় মানে ঘরটা আমি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আর এ সময় তো মানে রমজান মাসের সময় একটু বেশি করে আল্লাহর ইবাদত, দোয়া, দরুদ করতে হয়, তো এই জন্যই সময় হয়ে ওঠে না। তো আমি রোজার আগে ঘর ভালোভাবে ঝেড়ে মুছে নিয়েছি, আর এখন একটু গোছগাছ করে রেখে দিচ্ছি। আর এ সময় আমার দুটো বাচ্চা স্কুলে আছে, তো এখন যেহেতু বাড়ি একটু ফাঁকা ফাঁকা, তো এ সময় ভাবলাম যে ওদের যে বুকের শেলফটা আছে তো সেটাও একটু ভালোভাবে গোছগাছ করে রাখি, কারণ ওরা যখনই বুক নিতে যায় তো তখন সবসময় এলোমেলো করে দেয়। আর এলোমেলো হয়ে থাকলে আমাকে মানে সত্যি কী বলবো, খুব একটা ভালো লাগে না। তো এই জন্যই আমি সময় পেলেই এগুলো গোছগাছ করে রেখে দিই। তো এখন দুপুরে রান্নাবান্নাও করবো না, যেহেতু বাচ্চারা ওই স্কুলে আছে, ওরা খেয়ে স্কুলে গেছে, তো এখন সেই বিকেলবেলায় রান্না করব। তো এ সময় একটু ঘরটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি।
আর ছোটো ছোটো ঔপন্যাসিক যে সমস্ত স্টোরি বুক মানে গল্পের বুকগুলো আছে, তো সেগুলো আমাকে পড়তে খুবই ভালো লাগে। তো এই জন্যই আমি মানে দু একটা বুক রেখে দিই। মাঝে মধ্যে যখন বাচ্চারা স্কুলে যায় তখন আমি সে সময় মানে একটু খুব বেশি পড়ি না, এক দু পৃষ্ঠা পড়েই আমি রাখি। তো এইভাবে একটু একটু করে পড়তে পড়তে উপন্যাসগুলো শেষ হয়। আর আমাকে অবশ্য উপন্যাস পড়তে খুবই ভালো লাগে, তো এই জন্যই এগুলো আমি রেখেছি। আর সব কিছু মানে প্রতিদিনই মুছ মুছ মানে মুছি, মুছে যাই, কিন্তু তারপরেও ধুলো পড়তেই থাকে। রাত পেরোলেই যেন মনে হয় যেন সব জিনিসে আবার ধুলো পড়ে গেছে। এই যে টেবিলের ওপরটা গতকালই মুছেছি, আবার আজকে যেন মনে হচ্ছে ধুলো ধুলো। আর একটু এই ন্যাতা যদি না বুলিয়ে দেওয়া হয় তো ধুলো দেখে সত্যি অনেকটা খারাপ লাগে। তো এই জন্যই যখনই আমি সময় পাই তো এগুলো ভালোভাবে একটু মুছে রাখি, তো খুবই ভালো লাগে। আর বাচ্চাদের বুক সেলফটা তো প্রতিদিনই গোছগাছ করেই যাচ্ছি, আর ওরা বুক নিতে গিয়ে শুধু এলোমেলো করেই ফেলে। তো যাই হোক, ওরা তো বাচ্চা এলোমেলো করবে, আর গোছগাছ করার দায়িত্ব আমার। তো এ সময় যেহেতু বাচ্চারা স্কুলে রয়েছে আর মানে কোনো কাজও ছিল না, তো সব কিছু গোছগাছ করে নিলাম। তো বন্ধুরা, এখন আমি গোসল করে নিয়েছি। আর এই রোজা মাসে অবশ্য ডেলি গোসল করতে হচ্ছে, কারণ একে রোজা রেখে যদি গোসল না করা হয় তো শরীর খুবই খারাপ করে। তো এই জন্যই একটু মানে সকাল সকাল গোসলটা সেরে নিলাম। আর এখন দুপুর গড়িয়ে এসছে, তো আমি তরকারি মানে সবজিগুলো কেটে নিচ্ছি। আর মানে উচ্ছে ভাজা খেতে খুবই ভালো লাগছে, তো এই জন্যই আমি একটু উচ্ছে ফ্রাই করব। তো এই জন্যই উচ্ছেগুলো আমি চাকা চাকা করে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, এই সময় রোজা মুখে সব তরকারিও মুখে ধরছে না, তো এই জন্য আমি উচ্ছে ভাজা করব আর তার সঙ্গে করব এই ছুটি ডাঁটা ভাজা। তো এই জন্য এই ডাঁটাগুলোও আমি কেটে নিলাম। আর ডাঁটা ভাজা খেতে অবশ্য খুবই ভালো লাগে। আর কোনো কোনো সময় আমি আলু দিয়েও করি, কিন্তু এখন এই রোজার মুখে ভাজা ডাঁটাটাই বেশি ভালো লাগছে। বন্ধুরা, এই ফলটার নাম কি বলো তো? অবশ্য এই ফলটার নাম আমার সব সময় মনে থাকে না, এই জন্যই তোমাদের জিজ্ঞাসা করছি। আর তোমরা অবশ্যই এই ফলটার নাম আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এই ফলটা আমি এখন আমার ছেলেকে একটু কেটে কেটে দেব। অবশ্য এখন আমি কাটতাম না, ইফতারের আগেই কাটতাম। তো আমার ছেলে এখন এটা খাওয়ার জন্য একটু বায়না করলো। আর আমার মেয়েও এখন ঘরে নেই, স্কুলে আছে। তো আমি ছেলে যেহেতু বায়না করছে, তো ওকে আমি এখান থেকে একটা পিস বের করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ফলটার নাম যেহেতু আমার সবসময় মনে থাকে না, তো এই জন্যই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম যে তোমরা যদি এই ফলটার নাম জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু না বলে এখানেই শেষ করছি, কারণ রমজান মাসে তো বুঝতেই পারছো যে শরীরের অবস্থা কেমন থাকে। তো এই সময় বেশি কথাবার্তা বললেও মুখটা যেমন একটু ধরে যায়। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।